তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সাড়ে ছটা, পাঁচ মিনিট বাকি আছে। বিদিশা স্কুল যাবে, ওকে রেডি করে দিলাম আর ওর জন্য বানিয়ে দিলাম ঝাল সুজি। আর বানানো হয়ে গেছে, টিফিনে ভরে দিলাম। ঝাল সুজি ও আজকে চাইছিল, খেতে চাইছিল যে ঝাল সুজি বানিয়ে দেবে, তাই বাদাম ছিল ঘরে, ঝাল সুজি দিয়ে বানিয়ে ওকে টিফিন রেডি করে ওকে পাঠিয়ে দিলাম। সাড়ে ছটা তো সময় ও বেরোয়, তো ও বেরোলো আর আমি এই যে কাজ করতে শুরু করলাম। ঘরের কাজগুলো, ঘরের ঝাড়টা দিয়ে নিলাম। ঘরের ঝাড়টা দিয়ে পরে এই যে বাইরের দিকটা ঝাড় দিতে এলাম। ওই যে আমাদের গলির দিকটা ঝাড় দিয়ে নিলাম। এখন এই যে ফার্মের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি, ফার্মেরটা আর এই যে চেম্বার গড়াটা এখানটা ঝাড় দিয়ে নিই, কারণ এখানে তো মুরগিগুলোকে খেতে দেওয়া হয়, ওই জন্য একটু পাতাগুলো ঝাড় দিয়ে দিলে ভালো হয়, পরিষ্কার হয়। এখানে চাল ছড়িয়ে দিই তো মুরগিগুলো খেয়ে নেয়, ওই জন্য এখানটা একটু ঝাড় দিয়ে নিলাম। মানে অনেকটাই আমাদের ঝাড় দিতে হয়, একদম গলির থেকে একদম আবার কুলির দিকটা ঝাড় দিতে হয়। তো ওই দিকটা আর দেখানো হয় না, মানে ওই দিকটা তো হাতে মানে ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, স্ট্যান্ড নিয়ে কিংবা হাতে ফোন নিয়ে যাই হোক, ওখানে গলিতে সবাই লোকজন থাকে, ওই জন্য ওদিকে নিয়ে যাওয়া হয় না। আমাদের এই যে দিকটা মানে ঝাড় দিই সেই দিকটাতে দেখাই। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি পুকুর পাড়ে দেখলেন আবদারগুলো ফেলতে গেলাম, দরজাটা খুলেছিলাম আর হাঁসগুলো চলে এসছে। হাঁসগুলো এমন মানে করছে না, পুকুরে থাকতেই চাইছে না, ফিরে ফিরে ঘর দিকে বারবার করে ওই যে বাগানের দিকে চলে যাচ্ছে। তো ওই যে আমি এলাম আবদারগুলো ফেলে, তখন হাঁসগুলো চলে এসছে। তো ওদেরকে আবার পুকুরে এনে দিলাম, পুকুরে এনে দিলাম। আর আমি যে থালা বাসনগুলো ডোবানো ছিল থালা বাসনগুলো ধুতে এলাম। আর পুকুর পাড়টা দেখুন কেমন দেখাচ্ছে, একদম ধোঁয়াশা ভরা, একদম মানে মেঘ মেঘ মেঘলা মেঘলা অন্ধকার অন্ধকার দেখাচ্ছিল। আর এই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, এখন উবড়িয়ে দিচ্ছি। উবড়িয়ে দিয়ে যাব হাঁসের ঘরে, হাঁসের ঘরে ডিম বার করব। হাঁসের ঘরে এলাম, হাঁসের ঘরে দেখি অনেক দিন ডিম বার করিনি, তা ভাবলাম আজকে দেখি ডিম আছে কিনা। অনেক দিন বার করা হয়নি। এই যে একটা দেখাচ্ছি, এবার দেখি ভেতর দিকে আছে কিনা। এই যে আজকে মোটে পাঁচটা ডিম পেলাম, আজ অনেক দিন পর বার করলাম, কিন্তু এখন হাঁসগুলোতে ডিম দেয়নি। ওই যে একটা হাঁস একটা দুটো তো করে মনে হয় দিয়েছে, আর চার পাঁচ দিন পর বার করছি। তো এই পাঁচটা ডিমই মোটেই। তা নোংরা হয়ে আছে ডিমগুলো, দেখুন কেমন নোংরা। এগুলো সব এখন জলে ভিজতে দিয়ে ভালো করে ধুতে হবে। এত নোংরা হয়েছে না ডিমগুলো। এই বিদিশা স্কুল থেকে চলে এসছে, আজকে শনিবার, ওর তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, বিদিশা চলে এসেছে। কিন্তু আমার এখনো স্নান হয়নি, প্রায় সাড়ে নটা বাজে। ওদের শনিবারে একটু তাড়াতাড়ি ছুটি হয় সাড়ে নটার সময়, তো সাড়ে নটা পেরিয়েছি, মানে দশ মিনিট আসতে টাইম লাগে, দশ মিনিট আসা হলো, মানে সাড়ে নটা পেরিয়ে গেছি। আর আমার এখনো স্নান আর আমার এখনো স্নান হয়নি।
পেরাইনি, এখন বাজছে।
স্নান করব, তার আগে আমি একটা পেঁপে পারবো গাছ থেকে, পেঁপেটা পেড়ে নেবো, তারপরে স্নান করবো।
এই পেঁপে।
বিদিশে যা, তুই স্কুলটা স্কুলে ছেড়ে নে, যা।
পারা যাচ্ছে না।
সারাম পেরে দেবো।
হ্যাঁ তুই তো পেরে দিবি,
একটু
করিস, আর নেবো না, এগুলোই হয়ে যাবে। যা তুই স্কুলে স্কুলে ছেড়ে নে, আমি এটাই হয়ে যাবে। যা তুই স্কুলে স্কুলে ছেড়ে নে, আমি স্নানটা সেরে নি। হ্যাঁ, এই যে স্নান হয়ে গেল, স্নানটা করে নিলাম। স্নানটা করে এখন জল নিয়ে নিচ্ছি ভাতের জন্য, কল থেকে ভাতের জন্য জলটা নিয়ে নেব, তারপরে পুজোর জল নেব। পুজোর জলটা নিয়ে তারপরে পুজো করব। তো জলটা এখন ভাতেরটা রেখে দিলাম হাঁড়িতে করে, আবার এখন পুজোর জলটা নিয়ে পুজোটা করে নিই, তারপরে মুড়ি খাওয়া দাওয়া করব। এই যে পুজোর জন্য জল নিয়ে নিলাম, এখন পুজোটা করে নেব। তো এই যে পুজো করতে এলাম, এখন বাসি ফুলগুলো সব কিছু বালতির মধ্যে ভরে নিচ্ছি। বাসি ফুলগুলো তুলে নতুন করে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দেব। এই যে সমস্ত বাসি ফুলগুলো তুলে নিলাম, এখন এই যে নতুন করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখন তো বর্ষাকাল, ফুল তো অনেক মানে পাওয়া যাচ্ছে, আমাদের বাগানেই তো অনেক রকমের ফুল আছে। তো তাও টগর গাছটা এখন মানে পোকাতে খেয়ে দিয়েছে বলে নষ্ট হয়ে গেছে, তাও এখন মানে এখন পুজো দিতে কুলোই, কিন্তু আবার মানে প্রচুর ফুল থাকতো যদি না পোকাই খেত। তো যাই হোক, জবা ফুল আমাদের বাড়িতে নেই একমাত্র, বাকি সব ফুলেই আছে। তো জবা ফুলগুলো ওই যে আমার যা নিয়ে এসেছিলো আমাদের ওই পাশের মানে পাড়া থেকে, আমাদের ওই পাশের ঘরে, ওদের ঘর থেকে জবা ফুল শনিবার মঙ্গলবার নিয়ে আসে। আমি তো যাই না, ওই নিয়ে আসে, আমাকে দিয়ে দেয়। ওই চন্দনটা বেটে দিয়ে দিলাম। যে গীতা বই, গীতা বই চন্দনের ফোঁটা দিতে হয়, ওই জন্য আমি একটা করে চন্দনের ফোঁটা দিই। তো ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, ফোঁটা দেওয়া হয়ে গেছে, চন্দন মাখানো হয়ে গেছে। এখন ধূপটা দেখিয়ে তারপরে বাইরের দিকে যাব। তো পুজো কমপ্লিট করে এখন চুলটা ওই যে স্নান করেছিলাম মাথায়, এখন চুলটার থেকে প্রচুর পরিমাণে জল ঝরছে, তো জলটা মানে ভালো করে চুলটা থেকে ঝেড়ে নিই, তারপর মুড়ি খাওয়া দাওয়া করবো। বিদিশাকেও খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া করে তারপর আজকে দেখুন এখন কত সুন্দর রোদ বেরিয়েছে। সকালে তো মেঘলা মেঘলা করেছে, আর এখন এত সুন্দর রোদ বেরিয়েছে না, অনেক সুন্দর রোদ বেরিয়েছে। তো মুড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপর রান্না চাপাবো। আর রোদ বেরিয়েছে দেখি কোনো কিছু বাড়তি রোদে দেওয়ার থাকলে দিয়ে নেব, বাদামগুলো ছাড়ানো আছে ওগুলো একটু দিয়ে নেব। তা আগে মুড়ি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে যা হোক দেখা যাবে।
মা, বাদাম শুকোতে দিচ্ছ?
এটা রান্না করবো না রোদে দেবো?
ভাই কি বলছে?
ভাই রান্না করবে, বাদাম রান্না করবে,
বাদামের ঝোল করে দেবে ভাইকে, দেখছি কত খাবে।
বাদাম রান্না করবে। আর দিদি পালাই সাইকেল নিয়ে যা যা যা। এই যে বিট্টু আর বিদিশা দুজনে মিলে দেখুন বসে গেছে বাদাম ছাড়াতে। ওই যে আমি ছাড়া বাদামগুলো রোদে দিলাম না, ওগুলো বিট্টু চাইছিল কড়াই করে ও নিয়ে রান্না করবে, মানে ওর ওটা খুব মজা লাগে। প্রতিদিনই যে কোনো কিছু কড়াইয়ে নিয়ে নেয় আর ও বলবে আমি রান্না করব। নিয়ে ওগুলো তো দিলাম না, ওগুলো রোদে দিয়ে দিলাম, কারণ ওগুলো এখন এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে দেবে। তখন বিদিশা কী করলো, ঘর থেকে গোটা বাদামগুলো নিয়ে এসে ছাড়িয়ে দিচ্ছে ওর ভাইকে। তা আমি বদমা মানে বন্ধ করছি যে ও সব মানে আনতে হবে না এখন, কারণ আমার তো সময় হবে না এখন গোটাবার, আর ও তো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে চলে যাবে। তো ওদিকে ওরা বাদাম ছাড়াচ্ছে আর আমি এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে যাচ্ছে এখন, প্রতিদিনই রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, স্নান করতে করতেও দেরি হয়ে যাচ্ছে। তো এই যে সবজিগুলো কেটে নিলাম, কুমড়ো দিয়ে একটা তরকারি করব সব রকম সবজি দিয়ে, আর করব ডিমের তরকারি, আর ওই যে পেঁপে কিন্দুরি ভাজা করব, পুঁই শাক দেবো, আর কুমড়ো কচু পেঁপে মানে সব কিছু সবজি দিয়ে একটা করবো। তো একটা ভাজা করবো, ওই যে ছোটো ছোটো দুটো পেঁপেগুলো পেড়েছিলাম, পেঁপেগুলো আমাদের তো বড় হয়েই নি, তো ছোটো ছোটোগুলোই একটা ভাজা করবো আর একটা ওই যে তরকারির সঙ্গে দেবো। আর ওরা এখন বাদাম ছাড়াচ্ছেই, বিদিশাকে বলছি ওগুলো গুটিয়ে পুটিয়ে উঠিয়ে রেখে দাও, তো ও তো শুনছে না, ওগুলো আমাকেই করতে হবে এবার। আর রোদ দিচ্ছিলো কত সুন্দর রোদ দিতে দিতে এখন আবার মেঘ ঝাওয়া করে দিয়েছে, তো ওইটাই ভয় লাগছে যদি আবার বৃষ্টি নামিয়ে দেয়। তো ওই তো এখনকার রোদ ওরকম ক্ষণিকের জন্য, পাঁচ মিনিটের জন্য রোদ দেবে, তারপরে আবার বৃষ্টি নামাবে। তো যাই হোক, এখনও তখন বৃষ্টি পড়েনি। আমার এদিকে রান্না মানে তরকারি হয়ে গেছে, সব কিছু তো দেখাতে পারিনি আজকে তাড়াহুড়োর মধ্যে। তো এই যে ডিমের তরকারিটা এখন করছি, আর কুমড়ো ওই যে মানে সব রকম সবজি দিয়ে ও রান্নাটা হয়ে গেছে, কিন্দুরি ভাজা পেঁপে ভাজা হয়ে গেছে, ডিমের তরকারিটা করলেই হয়ে যাবে।
তো ডিমগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে, ডিমগুলো দিয়ে এখন নামিয়ে নেব। হাফ হাফ করে ডিমগুলো রেঁধে মানে রান্না করেছিলাম। গোটা গোটা রানলে ভালো হয়, তো গোটা গোটা আমাদের কেউ খেতে চায় না, এই যে হাফ হাফ করে দিই ওটাই মানে সবার পছন্দ, ওই জন্যে হাফ হাফ করে রান্না করে নিলাম। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন সব কিছু মানে নামিয়ে নেবো। আর ওই যে আমার শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিয়েছি, আর ওই যে তরকারি কুমড়োর, আর ওই যে পেঁপে কিন্দুরি ভাজা, আর ডিমের তরকারি।
এই যে বিট্টু ঘুমিয়ে গিয়েছিল, এইমাত্র বিট্টু ঘুম থেকে উঠলো। ওর এখনো ভালো করে ঘুম টখন কাটেনি, কিন্তু উঠে গেছে। এবার একটু কলে থাকবে, তারপরে ওর ঘুমটা ভাঙবে। আর আমারও এখন কাজ আছে, ঝাড় পাট দেওয়া, চুলটা আঁচড়ানো, এখন কিছুই করিনি। হাঁসগুলোকে দেখতে এলাম, দেখি হাঁসগুলো এসছে কিনা। হাঁসগুলো চলে এসছে। আর দেখুন আমাদের মুরগিগুলো রাত্রেবেলায় কোথায় থাকে। দেখুন ওই যে আমাদের পাশের বাড়ির যে আম গাছ আছে না, ওদের আম গাছের উপরে দেখুন সব মুরগিগুলো ওই যে একদম ডালে ডালে বসে আছে। দেখুন একটা দেখাচ্ছে আর পুরো মানে ক্যামেরাতে বোঝাচ্ছে না। দেখুন কেমন গাছের উপরে কেমন মুরগিটা, একটা দেখাচ্ছে কিন্তু সবগুলোই আছে। রাত্রেবেলা তো এরা ঘর ঢুকবে না, ওখানে থেকে যাবে। তাই ভাবছিলাম যে দুদিন ধরে মানে মুরগিগুলো কোথায় থাকে রাত্রে, সকাল হলে নেমে যায়। কিন্তু ওই যে কালকে পরশু দেখলাম যে গাছটাতে লড়ছে, তখন দেখছি ও মুরগিগুলো গাছের উপরে চেপে আছে। দেখলেন গাছের উপরে কেমন মুরগিগুলো আছে, ওরা আর নামবে না, এবার সে কালকে সকালবেলায় নামবে। থাক গাছের উপরেই থাক। আমরা এখন ঘরে যাই, ঘরে যে কাজ আছে ওগুলো করে নিই। আর বিট্টুকে একটু রেডি করিয়ে দিই, চুল টুল আঁচড়ে দিই।
বাগান থেকে এলাম, বাগান থেকে এলে এখন মানে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, ঘরে যে টুকিটাকি কাজ ছিল করে নিলাম। এখন একটু ফ্রেশ হয়ে নেব। সন্ধে হয়ে গেল, দেখতে দেখতে এখন আবার বেলাটাও চলে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে।
এই যে এখন তো সন্ধে হয়ে গেল, এখন আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে রাখছি। আপনার সবাই পাশে থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।